সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ হারার পর দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। টানা তিনটি সিরিজে জিতে টাইগাররা এখন দারুণ উচ্ছ্বসিত। সবশেষ নেদারল্যান্ডসের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করলেন লিটন তামিমরা। ম্যাচ শেষে লিটন বললেন, আমি প্রতিটা সিরিজই জিততে চাই, তবে সবসময় তা সম্ভব হয় না। সংযুক্ত আরব আমিরাত সফরে গিয়ে 3 ম্যাচে টি-20 সিরিজে 2-1 ব্যবধানে হারে বাংলাদেশ। এরপর পাকিস্তানের সফরে গিয়ে হোয়াইট ওয়াশ হয়ে ফেরেন টাইগাররা। এরপর গত জুলাই শ্রীলঙ্কা সফরে গিয়েও প্রথম টি-20তে হারে টাইগাররা। তবে পরের দুই ম্যাচে ঘুরে দাঁড়ায় সিরিজ জিতে লাল সবুজের দল। আর ঘুরে দাঁড়ানোর শুরুটা সেখান থেকেই। এরপর পাকিস্তানের বিপক্ষে 2-1 ব্যবধানে সিরিজ জিতে নেয় বাংলাদেশ। সবশেষ সিরিজ নিশ্চিত করল নেদারল্যান্ডসের পক্ষে। সিলেট স্টেডিয়ামে সোমবার টাইগার বোলারদের সামনে টিকতেই পারেনি ডাচ ব্যাটাররা। 17 ওভার 3 বলেই 103 রানে অল আউট হয়ে যায় সফরকারীরা। লক্ষ্যে ব্যাট করতে নেমে 41 বল হাতে রেখেই 9 উইকেটের জয়ে সিরিজ নিশ্চিত করে বাংলাদেশ। এমন দুর্দান্ত জয়ের পর টাইগার অধিনায়ক Litton Das বলেন, একজন অধিনায়ক হিসেবে আমি প্রতিটি সিরিজ জিততে চেষ্টা করি, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না। টানা তিনটি সিরিজ জিতলেও মাটিতেই পা রাখছেন টাইগার কাপ্তান। লিটন বলেন, দলকে কৃতিত্ব দেওয়া উচিত। তারা গত 2 সপ্তাহ কঠোর পরিশ্রম করেছেন। আমরা এখানে একটি ক্যাম্প করেছি এবং তারা অনুশীলনে নিজেদের পুরোপুরি উজাড় করে দিয়ে চেষ্টা করেছে। তারা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করেছে এবং এই উইকেটে কিভাবে ভালো বোলিং করতে হয় তা অনুসরণ করেছেন। তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের গুরুত্ব তুলে ধরেছেন লিটন। লিটনের মতে মুস্তাফিজ তাসকিনের অবদান দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাসুম যদিও আন্তর্জাতিক ক্রিকেটে সম্প্রতি সময়ে খুব বেশি ম্যাচ খেলেনি, তবুও তিনি সুযোগ পেলেই ভালো পারফরমেন্স করে দেখিয়েছেন। আপনারা ভালোই জানেন মুস্তাফিজ আর তাসকিন কেমন গুরুত্বপূর্ণ। নাসুম খুব একটা বেশি ম্যাচ খেলেনি, কিন্তু ভালোই খেলেছেন। আমরা ধীরে ধীরে আমাদের দল গড়ার চেষ্টা করব। যে কেউ দলে আসুক, সে যদি দারুণ খেলে তা অবশ্যই ভালো। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.